Hello viewers, good morning. আপনাদের কি টিফিন হয়েছে আজকে? আমার আজকে কি টিফিন হয়েছে বলুন তো? এই যে আমি ক্যাসারোল নিয়ে বসে গেছি। এই যে দেখুন কি আছে এর ভিতরে, বলুন দেখি কি আছে, বলতে পারবেন কেউ? এই যে আমার পরোটা আছে। কি পরোটা? এমনি পরোটা নয়, চিনির পরোটা। দেখেছেন? চিনির পরোটা করেছি আজকে সকালে। আর আর কি বলুন তো, এই যে ডিমের পোচ বানিয়েছি। এই যে গরম গরম পরোটা, এই যে দেখুন হালকা একটু লেগে গেছে, কারণ চিনি দেওয়া আছে তার জন্য। আর কি বলুন তো, বাটার হালকা, তার উপরে বাটারটা হয়ে গেলে খুব ভালোই হয়। হালকা বাটারটা দিয়ে দিলে খুব ভালোই লাগে। এই যে দেখুন আজকে আমার এই যে ব্রেকফাস্ট হয়েছে। আপনাদের কি ব্রেকফাস্ট হয়েছে জানাবেন। আর এটা খেতে ভালোবাসেন? চিনির পরোটা ডিমের পোচ বাটার দিয়ে কেমন লাগে খেতে? এই যে গুলি 9 পিস নিয়ে নিয়েছি, শুকনো আটা দিয়েই করব। যে আমি বেলে নিচ্ছি। এর ভেতরে চিনি দিয়ে দিব। চিনিটাকে এইভাবে মেলে দিব, এক সাইড দিয়ে দিলে হবে, এক সাইড মেলে দিলাম। এটাকে এই যে মুড়ে দিলাম, মুড়ে দিয়ে আবার একটা ফোল্ড করে দিলাম, দিয়ে এইটাকে এবার আরেকটু এ দিয়ে এটাকে বেলবো। আমি একটু বড় বড় নিয়েছি, আপনারা পারলে চাইলে ছোট নিতে পারেন। আমার কাছে টাইমটা বেশি নেই, তার জন্য আমি একটু বড় বড় করে করে দিচ্ছি। এটা চিনির পরোটা এই যে আমি করে নিয়েছি, 9 পিসের মধ্যে 8 পিস করেছি। পিস আছে, এটা আমি একটা করব।
একটা এমনি করব আমি, বিনা চিনিরই করব। যে আটার এগুলো আছে ওটা দিয়েই হয়ে যাবে আমার লাস্ট। এই যে এমনি একটা করে নিয়েছি। আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি তাওয়াটা বসিয়ে রেখেছিলাম, তাওয়াতে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, উল্টেও দিলাম। এই যে লাল লাল হয়ে এসছে।